আজকে আমরা জ্যামিতিক ও ভৌত আলোক বিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটা হচ্ছে হাইগেনের নীতি বর্ণনা ও ব্যাখ্যা। তো ধরলাম এটা কি একটা তরঙ্গ, তরঙ্গের এই যে উঁচু অংশ এটাকে বলা হইতেছে কি, এটাকে বলা হইতেছে তরঙ্গ শীর্ষ, এবং এই যে নিচু অংশটা সেটাকে বলা হইতেছে কি তরঙ্গ খাঁজ। তো এখন আমরা ধরতে পারি যে এই যে এস, এস হচ্ছে একটা আলোক উৎস, সোর্স, ঠিক আছে। এই পুরো লাইনটাকে বলতে পারি তরঙ্গের কি শীর্ষ অবস্থা, যেখানে তরঙ্গের তীব্রতা সবচেয়ে বেশি, যেখানে কি এই যে তরঙ্গের শীর্ষ অবস্থা তো আমরা দেখে আসছি, তাই না? তো এটাকে বলা হয় কি তরঙ্গ শীর্ষ। তো এই লাইনটাকে আমরা ধরলাম কি তরঙ্গের শীর্ষ অবস্থা, যেখানে তরঙ্গের তীব্রতা সবচেয়ে বেশি, এবং এখানে সবাই কি সমদশায় অর্থাৎ সর্বোচ্চ দশায় আছে, পিক পয়েন্টে আছে। তাহলে এই পুরো লাইনটাকে বলা হবে কি তরঙ্গ মুখ। হাইগেন বলেন কি, হাইগেন বলেন যে এই তরঙ্গ মুখের প্রতিটি বিন্দুই কি করে আবার নতুন একটা উৎস হিসেবে কাজ করে। তাহলে এইটা যদি একটা উৎস হয়, এইটা একটা উৎস হয়, এটা একটা উৎস হয়, তো এটাকে ধরলাম P one, P two, P three, P four, P five এরকম। তো এগুলো যদি এক একটা নতুন উৎস হিসেবে আবার কাজ করে, তো এগুলোর জন্য কি আবার আমরা একটা ওয়েব পাবো না? এটার জন্য একটা ওয়েব পাবো, এটার জন্য একটা ওয়েব পাবো, পি থ্রি এর জন্য একটা ওয়েব পাবো, এটার জন্য একটা ওয়েব পাবো, এটার জন্য একটা ওয়েব পাবো। তরঙ্গমুখের প্রতিটি বিন্দু যেহেতু আবার নতুন উৎসরূপে কাজ করতেছে, তাহলে প্রত্যেকটার জন্য কি আমরা নতুন তরঙ্গ পাইতেছি। যেমন পি ওয়ান এর জন্য এরকম একটা তরঙ্গ পাইতেছি, পি টুর জন্য একটা তরঙ্গ পাইতেছি, পি থ্রি এর জন্য, পি ফোর এর জন্য, পি ফাইভ এর জন্য, ঠিক আছে। তো এই সবগুলা তরঙ্গের কি তরঙ্গ শীর্ষগুলার যদি আবার যোগফল বের করি, যে লাইনটা চলে আসবে, আমার এখানে একটু অন্যরকম চলে আসছে, তোমরা ওই কম্পাস দিয়ে করবা তাহলে সোজা আসবে। তো যে লাইনটা আমরা পাবো সেই লাইনটাকে আবার বলা হবে কি নতুন তরঙ্গমুখ। তো এই যে P one, P two, P three, তো এইগুলাকে কি বলা হয়? এইগুলাকে বলা হয় হইছে সেকেন্ডারি সোর্স বা গৌণ তরঙ্গ উৎস। তো এটাই হয়েছে মূলত হাইগেনের নীতি। তো এটাকে আমরা অন্যভাবেও ব্যাখ্যা করতে পারি। মূল তরঙ্গের বেগ যদি ভি হয়, তাহলে টি সময়ে তরঙ্গ কতটুকু দূরত্ব অতিক্রম করবে? ভিটি দূরত্ব অতিক্রম করবে। তাহলে কি পাইতেছি আমরা? অতিক্রান্ত দূরত্বটা কি পাইতেছি? ভিটি, ঠিক আছে। তো এই যে অতিক্রান্ত দূরত্বটা আমরা কি পাইতেছি? ভিটি। তো এই ভিটি ব্যাসার্ধ নিয়ে যদি আবার আমরা এই P one, P two, P three বিন্দুগুলাকে কেন্দ্র করে বৃত্তচাপ অঙ্কন করি, হ্যাঁ, ওই বৃত্তচাপগুলোর যে সাধারণ স্পর্শক আছে, ওই স্পর্শকটা যে তলটা নির্দেশ করবে ওই তলটাকে আমরা ধরলাম সিডি, ঠিক আছে? তো ওই তলটা কি? ওই তলটা হইছে নতুন একটা তরঙ্গ মুখ নির্দেশ করতেছে। তো এটাই হইছে হাইগেনের নীতি। তো আমি এই প্রশ্নের আনসারটা আমার ফেসবুক পেজে আপলোড দিয়ে রাখবো, আর ফেসবুক পেজের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা কালেক্ট করে নেবা।